এখানে হলো কিছু মিশ্র চাষ আমি করেছি, অর্থাৎ যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে বেগুন, বেগুন আবার তার সাইডে এখানে আছে এটা হচ্ছে ফুলকপি, আবার এটা হচ্ছে বেগুন, আবার এটা হচ্ছে ফুলকপি, আবার এটা হচ্ছে বেগুন, আবার হচ্ছে এটা ফুলকপি। তো এইভাবে হলো পুরা বাগানটাতে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা আমার হচ্ছে সুপারি বাগানটা আপনাদেরকে আমি হলো দেখানোর চেষ্টা করতেছি। পুরা এই যে এটা হচ্ছে আমার সুপারি বাগান। এখানে এই যে সেচ দেওয়ার কাজ চলতেছে, দেখতেছেন সুন্দর করে ক্যানেল করে দেয়া আছে। এই ক্যানেল ধরে ধরে পানি এক সাইড দিয়ে যাবে আর এক সাইড দিয়ে এভাবে ঘুরে ঘুরে আবার পানি আসে। এভাবে সবগুলো ক্যানেল পানি নে পানিতে পরিপূর্ণ হবে। তবে আমার এখানে হলো কিছু মিশ্র চাষ আমি করেছি, অর্থাৎ যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে বেগুন, বেগুন আবার তার সাইডে এখানে আছে এটা হচ্ছে ফুলকপি, আবার এটা হচ্ছে বেগুন, আবার এটা হচ্ছে ফুলকপি, আবার এটা হচ্ছে বেগুন, আবার হচ্ছে এটা ফুলকপি। তো এইভাবে হলো পুরা বাগানটাতে দেয়া আছে। তবে আমার উদ্দেশ্য বেগুন আর ফুলকপির গাছ না, এবং এর সাইডে আরও অনেক গাছই আছে। আমার উদ্দেশ্য হচ্ছে এই চাষগুলো করে আমার এই জমিটাকে উর্বর করা এবং সেই সাথে আমি যে এগুলোতে যে সার দেব, অর্থাৎ বেগুন এবং ফুলকপি যে লাগাইছি এইটাতে আমি যে সারটা প্রয়োগ করব, এই সারটা যেন আবার আমার এই সুপারি গাছগুলো আমার পেয়ে থাকে। অর্থাৎ আমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে হলো সুপারি গাছ। সুপারি গাছগুলোকে আপনার এরকম হলো মোটা এবং সুস্থ সবল রাখা এবং ফলন আনাটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এই কারণে আমার এখানে এই চাষগুলো করা। তো এই চাষগুলো করলে আমার হবে কি, যাতে আমার যে সার বা পানি যে কারণে আমি দিচ্ছি সেটা আমার সুপারি গাছগুলো খুব ভালোভাবে তারা গ্রহণ করতে পারবে, এই কারণে এটা আমার দেওয়া। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমার এই যে গাছে অলরেডি এই যে দেখা যাচ্ছে যে সুপারি গাছের যেটাকে ফেনি বলে, সেটা অলরেডি এখানে চলে আসছে এবং প্রতিটা গাছের এই যে উপরের যে মাথাগুলো আছে প্রতিটা গাছের মাথাগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। তার মানে এখানে হয়তো খুব তাড়াতাড়ি বাকি গাছগুলো থেকেও আমি হয়তো আগামী বছরে ইনশাল্লাহ এটার ফেনি আশা করতে পারি বা হতে পারে। এই কারণে আমার এই মিশ্র চাষগুলো করা, অর্থাৎ বেগুন, ফুলকপি এবং আনুষঙ্গিক যে গাছগুলো আছে সেগুলোতে পানি দেওয়া এবং সেটা পরিচর্যা করার কারণে আমার যেন সুপারি গাছগুলো ভালো থাকে, সেইটা আমার হচ্ছে মূল উদ্দেশ্য। তো এটার আপডেট আমি হলো আরও আপনাদের মাঝে পর্যায়ক্রমে হয়তো শেয়ার করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।